এগুলো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
পান্ডা না?
জি জি, এটা 250 টাকা।
এগুলো কত করে? না?
লেদার করে বিক্রি করতে পারবো, একদম নরম সফট, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন, মানে ফাটবে না, চিরবে না, কিচ্ছু হবে না, সেলাই আছে।
না না না, এটা সেলাই করা, সেলাই আছে।
অনলি 300 টাকা, মাত্র 300 টাকা করে,
জি জি, 300 টাকা। দাম পড়বে আপনার 520 টাকা করে জোড়া।
520 টাকা করে।
জি জি,
এখানে হাফ শু গুলো পেয়ে যাবেন। এগুলো কেমন দাম হবে ভাইয়া?
এটা দাম হবে আপনার 350 টাকা।
মাত্র 350।
350 টাকা।
দেখেন, এটা কিন্তু আপনি নিয়ে আপনার দোকানে ডাবল দামে সেল করতে পারবেন।
জেমস কালেকশন আছে ভালো, একটু দামের মধ্যে নিলে কালেকশন গুলো আছে, দেখাতে পারেন। আরো ডিজাইন আছে, দুইটা কালার আছে।
জি,
এগুলো হচ্ছে একদম মনে করেন ফুল চামড়া, ঠিক আছে, একদম অরিজিনাল চামড়া, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল চামড়া। আচ্ছা, কেমন দাম পড়বে ভাইয়া?
এগুলোর দাম পড়বে আপনার 520 টাকা করে জোড়া।
520 টাকা করে।
জি জি,
আর এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, একদম ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। সেলাই করা মাল, হ্যাঁ হ্যাঁ, সাইডে সেলাই করা আছে, সেলাই করা আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে অনেক।
একেবারে সেলাই করা না? তো দেখায় দিই, সাইডে কিন্তু একেবারে সুন্দর সেলাই কোয়ালিটি রয়েছে। আচ্ছা, এই যে এগুলো সব হচ্ছে ডিজাইন না?
হুম হুম,
এগুলো সব কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন একই প্রাইজের মধ্যে না?
জি জি, একেবারে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এবং স্লিপার আছে, স্লিপার গুলো দেখেন, যে স্লিপারটা এটা পান্ডা মাল।
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য স্লিপার আছে। পান্ডা না?
জি জি, এটা 250 টাকা।
এগুলো কত করে? মাত্র 250 টাকা করে এগুলো আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই যে এখানে যা আছে সব 250 টাকা করে পড়বে, 250 টাকা হোলসেল।
জি জি জি, 200,
এবার এখানে যা আছে এগুলো দুই বেল্ট দেখি, এখানে বেল্টওয়ালা এগুলো কেমন দাম পড়বে?
জি জি,
এটা কত পড়বে ভাইয়া?
250 টাকা।
250। সব পান্ডা মাল না?
জি জি, পান্ডা মাল।
এই যে এখানে যা আছে সব কিন্তু পান্ডা মাল। এই স্লিপার গুলো মাত্র 250 টাকা করে আপনারা নিতে পারবেন।
এগুলো আছে যে, এগুলো হচ্ছে মুরব্বীদের, ঠিক আছে?
এগুলো হলো মুরব্বীদের না?
জি জি, এটা হচ্ছে আপনার সিলের মাল, এটা গায়ে রেট দেওয়া আছে।
আচ্ছা,
এটা আপনার তারপর আমাদের কাছ থেকে কমে নিতে পারবেন, 280 টাকা ধরা যাবে আর কি।
মাত্র 280 টাকা।
জি জি, গায়ে রেট আছে আপনার 625 টাকা।
গায়ের কত রয়েছে? 625 টাকা। প্রত্যেকটা জুতায় কিন্তু 2 থেকে 3 গুণ লাভ করতে পারবে।
জি জি,
আচ্ছা, এই যে এগুলোর মধ্যে কালার হবে, ডিজাইন হবে। আর এইগুলো কেমন দাম? এগুলো
এগুলো হচ্ছে, এগুলো একই দাম 280 টাকা এগুলো।
280 টাকা করে। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল চামড়া না?
জি জি, অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া। ওখানে ওই হাফ শুটা একটু দেখায় দেন।
জি জি, হাফশো আছে। এটা হচ্ছে,
আচ্ছা, এখানে দেখেন হাফ শু গুলো পেয়ে যাবেন। এগুলো কেমন দাম হবে ভাইয়া?
এটা দাম হবে আপনার 350 টাকা।
মাত্র 350।
350 টাকা।
দেখেন, এটা কিন্তু আপনি নিয়ে আপনার দোকানে ডাবল দামে সেল করতে পারবেন। কালার হবে না, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার রয়েছে।
জি জি জি, কালার হবে।
আর উপরে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো
এগুলো সব 250 করে বেল মাল।
উপরে যেগুলো আছে সব 250 করে, সব 250 করে।
জি জি, 250 করে।
এখানে দেখেন অসংখ্য কালেকশন রয়েছে। তারপর নিচে আমরা কিছু একটু দেখাই দিই। নিচে এখানে সাইকেল শু আছে,
হ্যাঁ হ্যাঁ, সাইকেল শো আছে, যে এগুলো আছে আপনার, এগুলো আছে আপনার 300 টাকা করে।
এগুলো মাত্র 300 টাকা করে।
300 টাকা করে।
আচ্ছা, অনলি মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছেন।
লোফার আছে, এটা আপনার 300 টাকা করে। এটা সেলাই মাল, একদম লেদার করে বিক্রি করতে পারবো, একদম নরম সফট, ঠিক আছে?
সেলাই করা না? আচ্ছা, এই যে দেখেন, মানে ফাটবে না, চিরবে না, কিচ্ছু হবে না, সেলাই আছে।
না না না, এটা সেলাই করা, সেলাই আছে।
অনলি 300 টাকা, মাত্র 300 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি জি, 300 টাকা।
আচ্ছা, তারপরও কিন্তু এখানে অসংখ্য কালেকশন আছে। ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ভাই বিস্তারিত আপনাদেরকে বলে দিবে, নাকি ভাইয়া?
জি ভাই,
আচ্ছা, তো ভাইয়া যারা সরাসরি আসতে চায় আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার ফুলবাড়িয়া সিদ্দিক বাজার নগর বিপণী বিতান মার্কেট, দোকান নং 36, ডাচ বাংলাদেশ।
আচ্ছা, সরাসরি আসবেন এবং সরাসরি আসতে না পারলে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবেন। ভাইয়ের এখানে লেডিস এবং জেন্টস অসংখ্য কালেকশন রয়েছে। লেডিসগুলো মাত্র 200 টাকা থেকে শুরু করে এখানে অনেক অনেক দামি দামি কালেকশন রয়েছে 400 টাকা পর্যন্ত। আর জেন্টসের কালেকশন সর্বনিম্ন কত ভাইয়া? 200 টাকা।
না, সর্বনিম্ন হচ্ছে আপনার 250 টাকা থেকে শুরু।
আচ্ছা, 250 থেকে অনেক দামি জুতা রয়েছে। তো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসেই জুতাগুলো অর্ডার করতে পারবেন। এবং সামনে যেহেতু সিজন রয়েছে, আপনারা অসংখ্য কালেকশন ভাইয়ের কাছে পেয়ে যাবেন।